নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি।
ফের সাংবাদিকদের উপর দিনে দুপুরে দুষ্কৃতী হামলা। জানা যায় যে গত শনিবার দুপুরে উদয়পুর দুরন্ত টিভির এডিটর আয়ুব সরকারের উপর অর্জুন মণ্ডল নামে এক দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। ওই সময় দুরন্ত টিভির এডিটর তার অন্য ব্যবসায়িক প্রতিষ্ঠানে বসেছিলেন। কোনো কারণ ছাড়াই নেশাগ্রস্ত অবস্থায় স্টিলের পাইপ দিয়ে এলোপাথারি হামলা করে দুরন্ত টিভির এডিটর আয়ুব সরকারের ওপর এবং তৎক্ষণাৎ তিনি মাটিতে লুটিয়ে পড়েন বলেও খবর পাওয়া গেছে। এতে গুরুতর আহত হয় আয়ুব সরকার। প্রথমে উদয়পুরে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে জিবিতে রেফার করা হয়েছে বলে জানা যায়। এই ঘটনায় সাংবাদিক মহলে ব্যাপক ক্ষোভ ও প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে বলে জানা যায়। তবে দিনের পর দিন সাংবাদিকদের ওপর এত হামলা, এটা কোনোভাবেই রোখা যাচ্ছে না বলে ধারণা করা হচ্ছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।